পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বন্দর চায়না সাংহাই। এটি ইয়াংজি নদীর মুখে অবস্থিত। এটি বিশ্বের বড় বড় কন্টেনার দ্বারা পরিচালিত। এটি বিশ্বের শিরোনামে বারবার উঠে এসেছে। এটি আধুনিক কৌশলগত কারণেও এবং অবস্থানগত কারণে বিশ্বব্যাপী পরিচালিত। এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা এবং যন্ত্রপাতি দিয়ে দ্বারা পরিচালিত। পৃথিবীর সবচেয়ে লাভজনক বন্দর হচ্ছে চায়নার সাংহাই। এর আয়তন তিন পয়েন্ট ছয় এক নয় কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। বন্দর একশো পঁচিশটি বাঁধ রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। এর অবস্থান বিশ্বের নামকরা একটি বন্দর, সবসময় ব্যস্ত থাকে এ বন্দরটি। ব্যস্ত বন্দর হিসাবেই সবাই পরিচিত।